মামা আন্টি।
ও, তুমি আন্টি?
কে বলে?
কি রান্না করছেন আন্টি?
বেশি বল।
ভেজিটেবল?
হুম।
কার জন্য?
আমার জন্য।
তোমার জন্য?
না, তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
আর কতক্ষণ লাগবে আন্টি?
সকালবেলালে।
সকালবেলালে হবে?
হ্যাঁ।
এই রান্না সকালে শেষ হবে?
আন্টি, আমাকে তুমি নাম করে দেন।
কি দিব?
নাম করে দেন।
কি রান্না করবো আপনার জন্য আন্টি?
ভেজিটেবল।
ভেজিটেবল?
হ্যাঁ।
আপনি কি ভেজিটেবল লাইক করেন?
হুম।
ওকে, আন্টির জন্য ভেজিটেবল রান্না করছি। ওকে, এই যে আন্টি নেন, একটু ভেজিটেবল দেই,
হুম। হুম।
একটু পান পাতা দিয়ে দিই। নেন আন্টি, রান্না করেন। এ রান্না কবে শেষ হবে?
দাও। সকালবেলায়।
সকালবেলালে?
হ্যাঁ।
সর্বনাশ, সকালবেলা পর্যন্ত তাহলে অপেক্ষা করি না আজকে, তাহলে ঘুমাবো না। কি বলেন আন্টি?
সকালবেলা ঘুমাবে না।
ওকে, আজকে রাত্রে কোনো ঘুম নেই।
মাসি না, আসি না, রান্না করছি। মাসি না, আসি না, আসি না, আসি না।
আসবো না কেন?
না। আমাকে জন্য বলছো, তুমি একটু ওয়েট করো, আমি শুনে বলছে রান্না করছি, তুমি একটু ওয়েট করো।
ওয়েট করবো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন আন্টি, অনেক খিদা লেগেছে আমার, আমি অনেক হাংরি।
নাও।
হয়নি তো?
হাসি।
হয়েছে?
হ্যাঁ, খাও।
দেখি তো। টেস্টি তো। কে রান্না করেছে আন্টি?
আমি।
তার জন্যই মনে হয় এত টেস্টি, তাই না?
হ্যাঁ।
একটু আপনি খান তো, আপনি একটু খান, শেয়ার করে খাই। কেমন হয়েছে?
কি হয়েছে?
টেস্টি হয়েছে? ওকে, এখন thank you কাকে দিব?
Thank you তোমাকে।
আমাকে নাকি তোমাকে?
হ্যাঁ। না, তোকে না।
কাকে?
তোমাকে।
আমাকে?
হ্যাঁ।
Thank.
মামা আন্টি।
ও, তুমি আন্টি?
হ্যাঁ।
আচ্ছা,
আমার কাছে
আন্টি কি রান্না করছেন? ওরে বাবা, অনেক গরম তো আন্টি,
হুম।
আপনার পেনটা তো অনেক গরম।
একটু একটু রেখে দাও, পেন করে আমি তোমার কি করো?
ওরে বাবা, না মা, আমি ধরতে পারবো না, আমার অনেক ভয় লাগছে, অনেক ভয় লাগছে আমার। ধরেছি। এটা কি? এটা কি? ধনে পাতা?
হ্যাঁ।
তুমি ধনে পাতাও চিনো?
মা, আমার কোনটা শুনবে না?
হুম,
আমার কোনটা শুনবে না?
শুনবো
কোনটা শুনবে না?
শুনবো।
আমি বাবাকে আটক করবো, আমি সেটা কাটা করবো
মাকে করবে না কেন?
না। আমি সেটাকে আটক করবো, আমি তোকে আটক করবো না, আমি বাবাকে আটক করবো।
কেন মা? মা কথা শুনি না।
আমার শোনো, আমার কথা শোনো, আমি বাবাকে আটক করবো না, আমি সেটাকে আটক করবো না, আমি সেটাকে আটক করবো না,
কাকে করবে?
সেটাকে আটক করবো না।
কাকে করবে?
তোমাকে।
আমাকে? ক্ল্যাপ দিয়ে আপনার জন্য।
হ্যাঁ। মামি বলছে কি?
ইয়েস। রান্না হয়নি? কখন হবে? হয়েছে?
হ্যাপি বার্থডে কি?
Happy birthday cake.